মাননীয় পোপ মহোদয় বলেছেন, আকাশে যে নক্ষত্রটি প্রভু যিশুর দিকে নির্দেশ করে তা সবার কাছে দৃশ্যমান এবং আমাদের সব বিষয় তাকে অনুসন্ধান করার আমন্ত্রণ জানায়। নক্ষত্রটি আমাদের ঈশ্বরের স্বপ্নের কথা বলে, যে সর্বত্র পুরুষরা এবং মহিলারা তাদের সমস্ত বৈচিত্র্যে একসাথে একটি পরিবার গঠন করবে তাদের নিজস্ব সমৃদ্ধিতে এবং বসবাস করবে শান্তিতে ও সম্প্রীতিতে।